নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আজকে আমি হচ্ছে রিং অনিয়ন বানিয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এখানে সার্ভ করে দিচ্ছি। আর কিভাবে হচ্ছে রিং অনিয়ন বানালাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে।
এখানে এই যে টমেটো সস দিচ্ছি, এইটা সস দিয়ে বা যে কোনো আচার দিয়ে খেতেও ভালো লাগবে। আর দিচ্ছি মেয়োনিজ। একজন টমেটো সস দিয়ে খাবে আর একজন মেয়োনিজ দিয়ে খাবে, সেই জন্যে পছন্দ মতন দিলাম। তাহলে বন্ধুরা দেখ, এই দেখুন বন্ধুরা, একটা মেয়োনিজে ডুবোলাম, ডুবিয়ে আমার ছেলেকে দিচ্ছি, কেমন লাগবে সে খেয়ে বলবে। এনে খা। একটা তো মেয়োনিজ দিয়ে ডুবিয়ে দিলাম গালেতে, খুব সুন্দর হয়েছে খেয়ে বলছে। সে তো ক্যামেরার সামনে আসতে চায় না, সেই জন্যে বলছে খুব সুন্দর হয়েছে। আর একটা দিচ্ছি, এটাও নিশ্চয়ই খুব সুন্দর হবে। তাহলে বন্ধুরা আসুন দেখুন কিভাবে তৈরি করেছি। এই দেখুন বন্ধুরা, চারটে হচ্ছে পেঁয়াজ নিয়েছি, খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর পেঁয়াজগুলো দেখুন একবারে পুরো গোল গোল পেঁয়াজ নাহলে কিন্তু হবে না। মুখের দিকটা আগে কাটবো। এই দেখুন মুখের দিকটা কেটে নিলাম, একটু মোটা করে কাটবো। এই দেখুন গোল করে কেটে নিলাম, নিয়ে এই যে এইগুলো খুলে নিতে হবে একটা একটা করে, এরকম করে রিংগুলোকে, রিং অনিয়ন, সেই জন্য রিংয়ের মতন করে বার করতে হবে, ভেঙে গেলে কিন্তু হবে না। এই দেখুন, এই যে এইরকম করে গোল গোল করে বের করে নিতে হবে। এই দেখুন এরকম গোল গোল করে বের করে নিতে হবে। আর একটা কাটছি,
নিশ্চয়ই নতুন পুরাতন বন্ধুরা দেখছেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকে রিং অনিয়ন কেমন হয়েছে।
এই দেখুন এটা সহজেই হয়ে গেল। এই দেখুন এই রকম করে সব পেঁয়াজগুলোকেই আমি কেটে নেব। এই দেখুন এইগুলোকেও কেটে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, সমস্ত পেঁয়াজগুলোই হচ্ছে কেটে নিয়েছি গোল গোল করে। আর এই যে এইগুলো তো বাদ যা বাদ যাবে না, এইগুলোকে কাজে লাগাবো অন্য রান্নাতে। এইগুলো হচ্ছে, এইগুলো আর হবে না, এইগুলো হবে কিন্তু ছোট হবে, বড় বড় হবে না। এই দেখুন এইরকম ছোট ছোট হবে, এই যে এইরকম বড় হবে না। এবার এইগুলোকে রেখে দিচ্ছি।
রিং অনিয়ন বানানোর জন্য এখানে হচ্ছে দু চামচ ময়দা নিচ্ছি আর হচ্ছে কর্নফ্লাওয়ার নেবো। আমি ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে করছি, আপনারা শুধু কর্নফ্লাওয়ার বা শুধু ময়দা দিয়েও করতে পারেন। আমি হচ্ছে দু চামচ ময়দা দিয়েছি আর আড়াই চামচ হচ্ছে কর্নফ্লাওয়ারটা দিলাম। স্বাদ মতন হচ্ছে লবণ দিচ্ছি আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু রঙের জন্য দিচ্ছি। আর দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিলেই একটু ঝাল হয়ে যাবে আর টেস্টটাও ভালো হবে। আর একটা ডিম দিচ্ছি। ডিমটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। ডিমটা দিলে আরও ভালো হবে, খেতে টেস্ট হবে। অল্প একটু জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি।
অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে।
একবারে অনেকটা কিন্তু জল দিলে পাতলা হয়ে যাবে। আর আমার ছেলে হচ্ছে ড্রামস বাজাচ্ছে, সেই আওয়াজটাই আপনারা পাচ্ছেন। এক চামচের একটু কম বেকিং পাউডার দিলাম। বেকিং পাউডারটা দিলেও আরও মুচমুচে হবে রিং অনিয়নগুলো। এই রকম করে ঘন করে বা পাতলা করে দেখুন তৈরি করে নিয়েছি। বেশি পাতলা করলে কিন্তু রিংগুলোর মধ্যে ধরবে না ব্যাটারটা। এবার এই যে রিংগুলো নিয়েছি পেঁয়াজের, একটু মোটা করেই কিন্তু করতে হবে, কাটতে হবে। আর এখানে নিয়েছি বিস্কুট গুঁড়ো। আমি বিস্কুট গুঁড়ো নিয়েছি, আপনারা ব্রেড ক্রাম গুঁড়ো নিতে পারেন। এবার একটা এই যে রিং নিলাম, নিয়ে এই ব্যাটারের মধ্যে হচ্ছে ডুবিয়ে নিচ্ছি, উল্টে পাল্টে ডুবিয়ে নিলাম। নিয়ে আর এই যে বিস্কুট গুঁড়োর মধ্যে দিয়ে দেবো। আমি এক কোট করব, আপনারা দু কোটও করতে পারেন। আর হাতেতে একটুখানি হচ্ছে ব্যাটারটা লেগে আছে তো জড়িয়ে ধরছিল, সেই জন্য এই হাতে করলাম। এই দেখুন এই রকম করে এখন রেখে দেবো। একটু তো ব্যাটারটা তো নরম আছে, হচ্ছে বিস্কুট গুঁড়োটা হচ্ছে রসটা টেনে নেবে। তারপরে আপনাদের দিকে দেখাচ্ছি। এই রকম করে তৈরি করে নিচ্ছি। অনেকগুলো হচ্ছে তৈরি করে নিয়েছি। দেখুন একটু হচ্ছে নরম শক্ত হয়ে গেছে, বিস্কুট গুঁড়োটা অনেকটাই হচ্ছে রস টেনে নিয়েছে। এবার আবার বিস্কুট গুঁড়োর মধ্যে দিয়ে আর এই যে হাত দিয়ে এইরকম করে চেপে দিতে হবে, তাহলে খুব সুন্দর হবে। দেখুন আমি যেভাবে করছি এইরকমভাবে করবেন। আর প্রথমে হচ্ছে ব্যাটারে ডুবিয়ে বিস্কুট গুঁড়োটা মাখিয়ে রেখে দেবেন। তারপর একটু অপেক্ষা করার পর এইরকম আবার বিস্কুট গুঁড়োর মধ্যে নেবেন আর হাত দিয়ে চেপে দেবেন, খুব সুন্দর হবে রিংগুলো। এই দেখুন এইরকম এইরকম করে সবগুলোকেই তৈরি করে নিচ্ছি। কড়াতে তেল দিয়েছি, সাদা তেলেই ভাজবো। আর দেখুন কত সুন্দর রিংগুলো হয়েছে। এবার তেলটার মধ্যে হচ্ছে ছেড়ে দিচ্ছি। তেলটা মিডিয়াম গরম হয়েছে, খুব গরম তেলেতে কিন্তু ভাজলে হবে না, তাহলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে। সবগুলোকে এবার ছেড়ে দিচ্ছি। একটু অপেক্ষা করেছি, অপেক্ষা করে তারপরে হচ্ছে উল্টে দিচ্ছি।
উল্টে পাল্টে লাল করে হচ্ছে ভেজে নিয়েছি। এইগুলোকে এবার হচ্ছে তুলে নেবো। আর দেখুন কত সুন্দর দেখতে লাগছে রিং অনিয়নগুলো। এবার হচ্ছে তুলে নিচ্ছি। আশা করি নতুন পুরাতন বন্ধুরা দেখছেন। এবার হচ্ছে তেল থেকে ছেঁকে নিলাম। দেখুন কতটা আওয়াজ বুঝতেই পারছেন। এইরকম করে সবগুলোকেই ভেজে নিচ্ছি।
দেখুন বন্ধুরা কতগুলো হচ্ছে ভেজে নিয়েছি, দেখুন কি সুন্দর দেখতে লাগছে। দেখুন পুরো হচ্ছে তো রিং রিং অনিয়ন ভাজলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা চায়ের সাথে বা কোনো সসের সাথে কিন্তু খুব ভালো লাগবে খেতে। আর আওয়াজটা শুনে বুঝতে পারছেন, আওয়াজটা শুনে বুঝতে পারছেন কতটা কড়কড়ে ভাব হয়েছে, মুচমুচে হয়েছে। এবার সার্ভ করে দিচ্ছি।
এখানে আমি রিং অনিয়নগুলো সার্ভ করে দিয়েছি। এখানে হচ্ছে টমেটো সস দিচ্ছি আর দিচ্ছি মেয়োনিজ। এই সস বা মেয়োনিজ দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। একটা খেয়ে আর হচ্ছে দেখছি কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার।